শুধু আশ্বাস দিয়ে গেল মিডিয়ার সামনে যে আমরা সব করতেছি আহতদের জন্য, আহতদের সবসময় পাশে আছি, নিহতদের ফ্যামিলির পাশে আছি। কোথায় ভাই? তাই আমরা সবাই তো বুঝতেই পারতেছি সবাই বাটপার। এখন তারা আমাদের দেখে না, শুধু আশ্বাস দিয়েই যাচ্ছে। আহত ভাইরা এখন ছয় মাস পর শুনে তার পা কাটা লাগবে। যে সরকারকে আমরা বসেছি আমাদের রক্তের বিনিময়, আহতরা বুঝে গেছে সবাই বাটপার। আমাদের বাংলাদেশের ডাক্তার বলছে চোখ ঠিক হবে না, আর ফরেন ডাক্তার এসে বলতে গুড গুড, আর উনি তো চোখে দেখেই না। তো গুড হলো কোথা থেকে? তারা তো এসির ভিতরে শোয়, তারা বুঝবে না আমাদের কষ্ট কোনোদিনও। আমার এই ভাই ইনফেকশন হয়ে তার পুঁজ বের হয় এখন হাতে থেকে। কোথায় কি দিল আমাদেরকে? আগামীতে যেরকম চলতো, আন্দোলন করতো সবাই, রাস্তায় নামতো, এখন সেরকমই হচ্ছে। পার্থক্য কি তাহলে তাদের মধ্যে এদের মধ্যে পার্থক্য কি? ভাই আমি নিজেও আহত। আমার এই ডক্টর বলছে আমার পাও তিন থেকে চার মাস চার বছর ফুলবে, কিন্তু আমার এটা কোনো গ্যারেন্টি নাই আমার পায়ে কি হবে, ঠিক আছে? তো এটা কোনো গ্যারেন্টি নাই। আমার আহত ভাইরা এখন ছয় মাস পর শুনে তার পা কাটা লাগবে। কেন ভাই তার পা কাটা লাগবে কেন? আমাদের ট্রিটমেন্ট যদি ফার্স্ট থেকে আমাদেরকে ঠিক করে দিত, আমাদের পা কাটা তো লাগতো না, আমাদের ভাই চোখ যেত না। কেন যাবে? আমাদের সরকার এখন পর্যন্ত কিছুই করে নাই। যে সরকারকে আমরা বসেছি আমাদের রক্তের বিনিময়, এই সরকার আমাদেরকে এখনো কিছু করে নাই। কেন কিছু করেনি সরকার আমাদের জন্য এখনো? আমাদের জাকাতের টাকা দেওয়া হয়েছে ফাউন্ডেশন থেকে, আহতরা বুঝে গেছে সবাই বাটপার। আমাদের দাবি এখন আমরা জানাই নাই, ওনারা আসুক। ওনারা এখনো কেউ আসেনি। কালকে রাতে থেকে আমরা রাস্তায় অবস্থান করছি, এখনো কেউ আসেনি আমাদের এখানে। ওই ফাউন্ডেশন ভাই, ওই ফাউন্ডেশন থেকে কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় না। আহতরা যায়, তাদেরকে দাঁড়া করা রাখে, তাদেরকে কোনো মানে ফ্যাসিলিটি দেয় না, এক কাপ পানিও দেয় না, এক গ্লাস পানিও দেয় না যে আপনারা খান। আমাদের এটাও বলে না। কেন ভাই? ফাউন্ডেশন খোলা হয়েছে আমাদের জন্য, আমাদেরকে বসান নিয়ে সুন্দর, আমরা জেলে আমাদেরকে সুন্দর করে বসান, পানি খাওয়ান আমাদেরকে। ওইখানে তো জাকাতের টাকা দেওয়া হয়, আমাদের সবাইকে জাকাতের টাকা দেওয়া হয়েছে। জাকাত ফিতরা মানুষ যেগুলো টাকা দেয় ফাউন্ডেশনে সব আমাদেরকে দেওয়া হয়েছে, আমাদের ভাইদেরকে দেওয়া হয়েছে। তাদের সাথে তাদের সাথে আমাদের বহুবার কথা হয়েছে, এই রাস্তার ভিতরেও কথা হয়েছে। তারা কি করলো আমাদের জন্য? কিছুই করেনি আমার জন্য। আমেরিকান ডাক্তার আসছে, আমার ভাইয়ের চোখ বাদ, পরে বলতেছে গুড গুড। কেন? ওয়াই? ওর চোখ তো বাদই। আমাদের বাংলাদেশের ডাক্তার বলছে চোখ ঠিক হবে না, আর ফরেন ডাক্তার এসে বলতেছে গুড গুড, আর উনি তো চোখে দেখেই না। তো গুড হলো কোথা থেকে? ভাই আমরা তো কালকে রাস্তায় মশা কামড় খেয়েছি, গরমে শুয়েছি, ঠান্ডায় শুয়েছি। তারা তো এসির ভিতরে শোয়, তারা বুঝবে না আমাদের কষ্ট কোনোদিনও। তারা সবাই এখন আরামে আছে, আমরা এখন কষ্টে আছি, আমাদেরকে দেখার মতন এখন কেউ নাই। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ছয় মাস হয়ে গেছে আমাদেরকে এখন দেখা হয়নি। আমার এই ভাই আমার এই ভাই ইনফেকশন হয়ে তার পুঁজ বের হয় এখন হাতে থেকে। কোথায় কি দিল আমাদেরকে? শুধু আশ্বাস দিয়ে গেল মিডিয়ার সামনে যে আমরা সব করতেছি আহতদের জন্য, আহতদের সবসময় পাশে আছি, নিহতদের ফ্যামিলির পাশে আছি। কোথায় ভাই আপনারা কোথায় এখন? আপনারা যদি আমাদের পাশে থাকতেন এই সব ভাইরা আমার রাস্তায় আসতো না, তাদেরকে রাস্তায় আসতে হতো না, তারা মেডিকেলে বেডেই থাকতো। সবার সবার গাফলতি আছে ভাই, কেউ আমাদেরকে এখন দেখতেছে না।
সরকার আমার এক ভাই তার আর্টিফিশিয়াল পাও, সরকার তাকে পাও পাও দেয় নাই। যদি ব্র্যাকের থেকে তার পাও না দিত সে আজকে হাঁটাচলা করতে পারতো না। সরকার কেন দেয়নি তাকে পাও? এই যে আমরা যে আমরা দেখতেছি যে মনে করেন যে আগামীতে যেরকম চলতো, আন্দোলন করতো, সবাই রাস্তায় নামতো, এখন সেরকমই হচ্ছে। পার্থক্য কি তাহলে তাদের মধ্যে এদের মধ্যে পার্থক্য কি? তাই আমরা সবাই তো বুঝতেই পারতেছি সবাই বাটপার এখন। তারা আমাদের দেখে না, শুধু আশ্বাস দিয়েই যাচ্ছে, কিছু করছে না। ছয় মাস হয়ে গেছে, এখনো কিছু হচ্ছে না আমাদের। কেন হচ্ছে না ভাই?